চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয়েছে। আপনারা জানেন যে এই ফর্ম পূরণ কার্যক্রম শুরু হয়েছে 18ই ফেব্রুয়ারি থেকে এবং সেটি চলবে 12ই মার্চ 2026 তারিখ পর্যন্ত। তো আপনাদের যারা ভালো প্রিপারেশন আপনারা যারা এখনও নেননি বা নিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা প্রিমিয়াম সাজেশন থেকে আমরা সাজেশন ক্রিয়েট করেছি। তো আমাদের সাজেশনগুলো কীরকম হয় এবং সাজেশনে কী কী থাকে, প্লাস কী কী কীভাবে থাকে সাজেশনের ফরম্যাটটা, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে অনার্স 2024 সালের যে পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এটা হচ্ছে আধুনিক চিন্তা রাষ্ট্রচিন্তা সাবজেক্ট। এখানে প্রথমে আপনাদের যেটা থাকবে সেটা হচ্ছে ক বিভাগটা থাকবে। ক বিভাগ এখানে এভাবে থাকবে, প্রায় 30টা থেকে 35টা এরকম অ্যাভারেজ থাকবে। আমরা খুব বেশি কোশ্চেন দিই না, আমাদের সাজেশনে শর্ট করার চেষ্টা করি সবসময়। আর এরপর যেটা থাকবে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। ভিডিওটা একটু বড় হতে পারে, তবে আপনারা দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে খ বিভাগ থাকবে। তো খ বিভাগে আমরা সর্বোচ্চ 17টার মতন সাজেশন দিব। আর আমাদের প্রতিটা সাজেশনে আপনারা দেখতে পারবেন যে এখানে 90%, 99% এরকম মার্ক করে দেয়া থাকবে, 100% এইভাবে দেয়া থাকবে। আমাদের সাজেশনগুলো খুব শর্ট করার আমরা চেষ্টা করি যাতে বেশি না পড়তে হয় স্টুডেন্টদের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গ বিভাগ এটা থাকবে। তো গ বিভাগেও যে ব্যাপারটা থাকবে এখানে 90%, 99%, 100% এগুলো উল্লেখ করে দেয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও প্রায় 17টার মতন কোশ্চেন দেওয়া থাকবে। আমাদের সাজেশনগুলো মূলত এভাবে ক্রিয়েট করা হয় যে আপনি ক থাকবে, খ থাকবে, গ থাকবে, ক খ গ সবগুলোই থাকবে। আর যারা বিবিএ ইত্যাদি ডিপার্টমেন্টের থাকবেন তাদের ক খ গ এবং ম্যাথ যে অপশনগুলো সেগুলোও দেয়া থাকবে। অনেকে কোশ্চেন করেন যে ম্যাথগুলো দেয়া থাকবে কিনা, আসলে ম্যাথগুলোও দেয়া থাকবে। তো সাজেশনগুলো কীভাবে পাবেন, যে আমাদের প্রিমিয়াম সাজেশন যে ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনারা আমাদের মেসেজ করলে আমরা দিয়ে দেবো। এরপর আমি আরেকটা ডিপার্টমেন্টের সাজেশন দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ 2024 পরীক্ষা। আপনাদের যেহেতু পরীক্ষাটা আপনার 2024, ভিডিওটা সাজেশনে বড় করে নিলাম। তো এখানে এটা একটা সাবজেক্ট, এখানেও ক বিভাগটা দেয়া আছে, এইভাবে দেয়া আছে। এরপর যেটা হবে সেটা হচ্ছে খ বিভাগ এখানে, এরপর গ বিভাগ, এভাবে মোটামুটি দেয়া থাকবে সাজেশনগুলো। তিনটা পার্টেই আমাদের সাজেশনে কভার করার চেষ্টা করেছি আমরা।
এরপর আমি আরেকটা সাবজেক্ট যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট। এটা হচ্ছে কসমোলজি যে সাবজেক্টটা রয়েছে, প্রথমে ক থাকবে, এরপর খ থাকবে, এরপর গ থাকবে। আমাদের সাজেশনগুলো প্রায় সবগুলো সেম ফরম্যাটের। আর যেহেতু অনার্স চতুর্থ বর্ষের এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা শেষ ব্যাচ, যাদের সিলেবাস এখনও শেষ চেঞ্জ হয়নি, এটা হচ্ছে পুরোনা সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা হবে। এরপর পরবর্তীতে হয়তো বা যাদের ইমপ্রুভ আসবে, ইয়ে আসবে, সেক্ষেত্রে সিলেবাস অন্যরকম হতে পারে। যাই হোক, আমাদের সাজেশনগুলো এভাবে থাকবে। এরপর আমি আরেকটা ডিপার্টমেন্টে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ। আর অনার্স চতুর্থ বর্ষ যেটা আমি দেখলাম যে এটা হচ্ছে দর্শন যে সাবজেক্টটা আছে ডিপার্টমেন্ট, সেটার এটা হচ্ছে ভূগোল হবে, ভূগোল ডিপার্টমেন্ট, ভূগোল ডিপার্টমেন্টের এটা একটা সাবজেক্ট। আর এরপর খ বিভাগ, এরপর গ বিভাগ, এভাবে দেয়া আছে। এরপর আমি আরেকটা বিভাগ যদি দেখাই, এটা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, এটা হচ্ছে রাসায়নিক বর্ণালীমিতি। এখানে ক বিভাগ দেয়া আছে, এরপর দেয়া আছে খ বিভাগ। এইভাবে মূলত আমাদের সাবজেক্টগুলো সাজানো হয়েছে। তো আপনি আমাদের সাজেশন পেতে যেটা করণীয়, ভিডিও ডিসক্রিপশনে আপনি ফেসবুক অথবা ইউটিউব অথবা যেখান থেকে দেখেন না কেন আমাদের এই ভিডিওটা, আপনি ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনি আমাদের পেজে গিয়ে ইনবক্স করলেই আমরা সাজেশন আপনাদের দিয়ে দেবো। এটা হচ্ছে রসায়ন বিভাগের যে সাবজেক্টটা, এখানেও প্রায় 15-16টা দেয়া আছে। এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের আরেকটা সাবজেক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে রিসার্চ মেথোডোলজি। এখানে এ পার্ট দেয়া আছে, এখানেও প্রায় সেমভাবে দেয়া আছে, ক খ গ সবগুলো দেয়া আছে। এরপর আমি যদি জুলজি ডিপার্টমেন্টে দেখাই, এটা হচ্ছে বন্যপ্রাণী জীববিজ্ঞান, এই সাবজেক্টটার ক বিভাগ খ বিভাগ। আমাদের সাজেশনগুলো সবগুলোই সেমভাবে দেওয়া আছে। আপনারা যারা যারা আমাদের সাবজেক্ট অনুযায়ী সাজেশন কালেক্ট করতে চান, আমাদের ফেসবুক পেজে যে লিঙ্কটা আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখানে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেয়া আছে, আপনারা দেখবেন যে যোগাযোগ করার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের বিগত সালে যে সাজেশনগুলো এগুলো দেয়া আছে, আমাদের যে মেসেজ করলে আপনারা একটা অটোমেটিক মেসেজ পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপের যে সাজেশন গ্রুপটা আছে সেখানে জয়েন করবেন। জয়েন করে পার্সোনালি মেসেজ করলেই আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এরপর যদি আমি আরেকটা সাবজেক্ট দেখাই, এটা হচ্ছে বোটানি ডিপার্টমেন্টের একটা সাবজেক্ট।
বায়োটেকনোলজি, এখানেও আমরা ক খ গ সবগুলো এখানে আমরা কভার করেছি। আমাদের সাবজেক্ট অনুযায়ী প্রতিটা সাবজেক্টের ডিপার্টমেন্ট এগুলো আলাদা আলাদা করে দেয়া থাকে, অর্থাৎ এক ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্ট আলাদা আলাদা আলাদাভাবে হবে, এক পিডিএফে না, আলাদা আলাদাভাবে সবগুলো সাবজেক্ট পাবেন। এটা হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্টের একটা সাবজেক্ট আমি বের করেছি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংস্কৃতি ঐতিহ্য। তো এখানেও যেটা আমি দেখাচ্ছি যে আমাদের খ বিভাগে কয়টি আছে সেটা আমি দেখাচ্ছি, প্রায় 17টার মতন। এরপর গ বিভাগে আমি দেখতে পাচ্ছি এখানেও 17টার মতো করে দেয়া আছে। অর্থাৎ আপনি আমাদের যে যে বিভাগের সাজেশন নেন না কেন, আমরা 17টার বেশি দেওয়ার চেষ্টা করি না, কারণ যেহেতু সাজেশন অনুযায়ী সেক্ষেত্রে আমরা কম দেওয়ার চেষ্টা করি, যাতে অল্প পড়েই কীভাবে বেশি কমন পাওয়া যায়। এরপর আমি যদি দেখাই অর্থনীতি ডিপার্টমেন্টের একটি সাবজেক্ট, এটা হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা, বিষয় কোড হচ্ছে 24 22 19। এখানে এই সাবজেক্টটার আমরা ক বিভাগ আমরা এভাবে সাজিয়েছি। এরপর ক বিভাগ 30টার মতন দেয়া থাকবে, যেটা আগেই বলেছি। এরপর খ বিভাগ থাকবে, সর্বোচ্চ এখানে 16টা দেয়া আছে। এরপর যদি দেখি আমি গ বিভাগে এখানে 16টা দেয়া আছে, অর্থাৎ শর্ট সাজেশন দেয়া আছে। এরপর আমি যদি ধর্ম দর্শন বিভাগের একটি সাবজেক্ট, এটা দর্শন, ধর্মদর্শন 24 17 17 বিষয় কোড। এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে ক বিভাগ আমি ওপেন করলাম। এরপর যদি আমি দেখাই খ বিভাগে কয়টি আছে, এখানে 16টা করে দেয়া আছে, এখানেও প্রায় 17টা গ বিভাগে। এরপর আমি যদি আরেকটা ডিপার্টমেন্ট যাই, এটা হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। তো এখানে যেটা দেখতে পাচ্ছি part A, part C, part A B C তিনটা এখানে দেয়া আছে। এটা হচ্ছে পার্ট এর ব্যাপারটা, কোশ্চেনটা দেয়া থাকবে। এরপর পার্ট বি, এরপর পার্ট সি, এইভাবে মূলত দেয়া আছে। আর এখানে মার্কিং করে দেয়া আছে যে কত মার্ক ইত্যাদি। এখানে 90%, 99%, 100% এগুলো কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি আমাদের সাজেশনে। তো এখন আমি যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্ট। তো আমি আবারও বলি যে আপনারা যারা সাজেশন কালেক্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের যে ইউটিউব বা ফেসবুক, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন না কেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজের অফিসিয়াল লিঙ্কটা পাবেন। সেখানে গিয়ে মেসেজ করবেন। মেসেজ করলে আপনি ওখানে দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্কটা সেটা দেখতে পারবেন, অথবা আমাদের মেসেজ করলেও হবে। সেখান থেকে আপনি ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। এটা হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস 1971 সাল থেকে। এটা হচ্ছে এখানে এই সাবজেক্টটা। তো এখানে ক বিভাগ প্রথমে আছে, আমি দেখি খ গ বিভাগে কয়টি আছে। আমাদের সাবজেক্টে প্রতিটা সাজেশনে ক খ গ সবই থাকবে। এখানে 15 16টা, এখানে 17টা দেয়া আছে। এরপর আমি যদি আরেকটা ডিপার্টমেন্ট যাই, সেটা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এই ডিপার্টমেন্টে আমি যাচ্ছি। এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকিং নামে একটা সাবজেক্ট। তো এখানেও আমি যেটা দেখতে পাচ্ছি যে ক বিভাগ, এটা আমি প্রথমে দেখালাম। এরপর যদি আমি দেখাই খ এবং গ বিভাগ কি আছে, খ বিভাগে 17টা এবং গ বিভাগেও 17টা দেয়া আছে। এর মধ্যে আবার 90%, 99%, 100% এভাবে করে দেয়া আছে। এরপর আমি যাচ্ছি বাংলা ডিপার্টমেন্টের একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য, এখানে ক বিভাগ দেয়া আছে। আমি জাস্ট এগুলো দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণগুলো সাজেশন পেতে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে ভিডিও ডিসক্রিপশন থাকবে সেখানে আমাদের প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজ থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। শুধুমাত্র আমাদের ডিসক্রিপশনে দেওয়া প্রিমিয়াম সাজেশনে যে পেজের লিঙ্ক দেওয়া থাকবে সেখানে মেসেজ করার পর যে আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাজেশন দিয়ে থাকি, সফট কপি দিয়ে থাকি, হার্ড কপি নয়। এরপর আমি যাচ্ছি সমাজবিজ্ঞান যে ডিপার্টমেন্ট রয়েছে সেটা, এটা হচ্ছে কৃষক সমাজ, এখানে ক বিভাগ দেয়া আছে। এরপর থাকবে খ বিভাগ, এরপর থাকবে গ বিভাগ, এখানেও 17টার মতন দেয়া আছে। এর মধ্যে আবার মার্কিং করে দেয়া আছে 90%, 99%, 100% এভাবে করে দেয়া আছে। এরপর আমি যদি যাই মার্কেটিং ডিপার্টমেন্টের মার্কেটিং রিসার্চ বা ব্যবসা বাজারজাতকরণ গবেষণা, এখানে ক খ গ বিভাগ প্রতিটা এইভাবে দেয়া আছে। দেখতে পাচ্ছেন আমাদের সাজেশনগুলো কেমন হয়। অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের সাজেশনগুলো কীরকম হয় দেখতে, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা করা, যদিও আমরা প্রতি বছর ভিডিও আমরা করে থাকি। এরপর আমি যদি যাই সমাজকর্ম বা সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের মাঠকর্ম যে শিক্ষা, তো এখানে ক বিভাগ আমি দেখতে পাচ্ছি। এরপর থাকবে ক খ ক এভাবে দেয়া থাকবে। এরপর আমি আরেকটা ডিপার্টমেন্টে যাচ্ছি, এটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এটা হচ্ছে শিল্পোদ্যোগ, এই সাবজেক্টের একটি সাজেশন। এখানে প্রথমে ক বিভাগ দেয়া আছে, এরপর শিল্প উদ্যোগ, এরপর এটা হচ্ছে প্রথমে ক বিভাগটা থাকবে, তারপর খ বিভাগ থাকবে, এরপর গ বিভাগ থাকবে। এভাবে 15 থেকে 16টা এরকম আমাদের সাবজেক্টে 16 থেকে 17টার মতন ক খ বিভাগে আলাদা আলাদা থাকবে। এর মধ্যে আবার 90%, 99% এভাবে উল্লেখ করে দেয়া থাকে আমাদের সাজেশনগুলো। অর্থাৎ অল্প পড়েই কীভাবে বেশি কমন পাওয়া যায় সেই ব্যাপারটা আমরা খুবই এখানে গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছি। তো আমি আবারও বলছি যে সাজেশন কালেক্ট করার যে পদ্ধতি সেটা হচ্ছে আমাদের আপনি ইউটিউব অথবা ফেসবুক যেখান থেকে দেখুন না কেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্কটা থাকবে, সেখানে আপনি মেসেজ করলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যে কোনো মাধ্যমে। তো ধন্যবাদ।